হে মুসলমান, আজকে পশ্চিমাদের চোখ দিয়ে দেখা বন্ধ করে দাও, পশ্চিমাদের হাত দিয়ে লেখা বন্ধ করে দাও, পশ্চিমাদের মস্তিষ্ক দিয়ে চিন্তা করা বন্ধ করে দাও। আল্লাহ পাক মুসলমানদেরকে চিন্তার প্রতিবন্ধী বানান নাই। আজ ওরা তালেবানদের সঙ্গে শান্তি চুক্তি করে প্রকৃত একথা স্বীকার করে নিল, আফগানিস্তানের এমারাতে ইসলামিয়া টিকে ছিল এবং টিকে থাকবে। আর সেই এমারাতে ইসলামিয়া থেকে খুরাসানের মুজাহিদ বাহিনী যদি তৈরি হয়ে যায়, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট যদি তৈরি হয়ে যায়, ইসলামের বিজয় শুধুমাত্র উপমহাদেশের সীমান্তে বন্দী থাকবে না। গাজওয়াতুল হিন্দ, খুরাসানের বাহিনী, এর মধ্য দিয়ে সারা দুনিয়াতে কালেমার পতাকা উড়বার একটি পদক্ষেপ চূড়ান্ত হয়ে যাবে। একদিকে ওলামায়ে কেরাম চোখের অশ্রু ছাড়ো, বুকের ঘাম ঝরিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করতে থাকো। এই চোখের অশ্রু আর বুকের ঘাম জমা হতে হতে চূড়ান্ত লড়াইয়ের সময় প্রয়োজন হবে শাহাদাতের রক্ত দেওয়ার। সেই চূড়ান্ত যুদ্ধে শাহাদাতের রক্ত দিয়ে মুসলিম ভূখণ্ড, মুসলিম জাতি বিশ্বব্যাপী আল্লাহর দ্বীনের বিজয়ের সেই চূড়ান্ত লড়াইয়ে, সেই গাজওয়ায় শরীক হতে কারা কারা প্রস্তুত থাকবে?
ইসলামের বিজয় আসবে কি আসবে না? ইসলামের সেই বিজয়ের জন্য একদিকে নিজেদের ব্যক্তিকে ইমানি শক্তিতে উজ্জীবিত করতে হবে, আরেকটি বড় কাজ করতে হবে, সেটি হলো আলেম সমাজকে আজকের আধুনিক বিশ্বের নেতৃত্বের উপযোগী হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে কোনো মতপার্থক্য নেই। বাংলাদেশের